দর্শক, ফেসবুকের একটা পোস্ট আপনাদের মাঝে তুলে ধরতে চাই। এই যে পোস্টটি হচ্ছে এক নজরে আওয়ামী লীগ 2009 থেকে 2024। 2009 পিলখানা নির্মম হত্যাকাণ্ড, 2013 সালে হেফাজতের কর্মীদের শাপলা চত্বরে নির্মম হত্যা। আপনারা জানেন পিলখানায় কি হত্যাকাণ্ড হয়েছিল। সেদিন 2-3 দিন যাবৎ সেখানে গোলাগুলি হয়েছিল। তারপরও কিন্তু সেখানে সেনাবাহিনী গুলির অর্ডারের অপেক্ষায় ছিল। শেখ হাসিনা, যিনি গত 5ই আগস্ট দেশ থেকে ভারতে চলে গিয়েছেন, তিনি তার নেতাকর্মীদের সাথে এবং তিন বাহিনীর প্রধানের সাথে অনেক গুরুত্বপূর্ণ মিটিংয়ের পরেও শেখ হাসিনা তার সেনাবাহিনীকে গুলির অর্ডার দিছিলেন না। সেই প্রশ্ন এখন মানুষের মনে সাড়া দিয়েছে। পিলখানায় 57 জন সেনা সদস্য সহ 76 জন মারা গিয়েছিলেন। তার বিচার এখন পর্যন্ত চলমান। তারা তাদের পরিবার, সেই সেনা সদস্যের পরিবারও এখন পর্যন্ত কোনো বিচার পায় নাই। তারপর 2013 সালে হেফাজতের কর্মীদের শাপলা চত্বরে নির্মম হত্যা, সেই ঘটনাও আপনারা জানেন। সেই রাতে হেফাজতে ইসলামের সমাবেশে নির্মমভাবে হত্যা করা হয়েছিল অসংখ্য হেফাজতে ইসলামের কর্মীদের। এখনও নিখোঁজ রয়েছেন অনেক হেফাজতে ইসলাম কর্মীরা, যার কোনো বিচার কার্যই শুরুই হয় নাই বা সেটা একদম জঙ্গি বা জঙ্গিদের একটা সমাবেশ বলে চালিয়ে দেওয়া হয়েছিল। এখনও অনেক মা কাঁদেন তার সন্তান ফেরার আশায়। 2014 সালে একক নির্বাচন সেটা আপনারাও জানেন, সবাই জানে। 2018 সালে কোটা আন্দোলনকারীদের নির্মম নির্যাতন। একক নির্বাচনটা একটু বলি। নির্বাচন ছোটবেলায় দেখতাম ভোট দিতে যেত সবাই, ঈদের আনন্দ কাজ করত। ঈদের দিন যেমন সবাই আনন্দ উৎসব মুখর পরিবেশে ঈদে যেত নামাজ পড়তে, ওই রকম ভোট দিতে যেত সবাই। কিন্তু একক নির্বাচনগুলো দিয়েছে, সেই নির্বাচনে কেউ কাউকে তেমনভাবে যেতে দেখা যায় নাই। কেউ ভোট কেন্দ্রেই যান নাই যে তাদের ভোট তো দেওয়া হয়ে গেছে বা সরকার আগেই নির্ধারণ হয়েছে, এই চিন্তা ভাবনা করে আর সেখানে কেউ যায় নাই। 2018 সালে কোটা আন্দোলনকারীদের নির্মম নির্যাতন। 2018 সালে এই যে 2024 সালে যে কোটা আন্দোলন হলো, ঠিক একই রকমভাবে 2018 সালে কোটা আন্দোলনকারীদের নির্মম নির্যাতন করেছিল। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনকারীদের নির্মম নির্যাতন। 2018 সালের নির্বাচনে গায়েবী ভোট, বিরোধী দলীয় নেতাকর্মী গুম হত্যা, আয়নাঘর, 11 লক্ষ কোটি টাকা দেশ থেকে পাচার, দলীয় প্রয়োজনে পুলিশকে ব্যবহার, বাক স্বাধীনতা কেড়ে নেওয়া। 2024 সালে কোটা আন্দোলনে হত্যা, গণহত্যা। শেষে লেখা, এরপরও যদি আওয়ামী লীগকে এদেশে নিষিদ্ধ না করা হয় তাহলে এই স্বাধীনতার কোনো মানে নাই।